বক্তৃতা দেওয়ার আগে যে বিসমিল্লাহ পড়ে শুরু করতে চান, এটাও তো শুদ্ধ নাই। বাপের জানাজা পড়ার জন্য যান যে, সেখানে জানাজার দোয়াটাও তো শুদ্ধ নাই। হ্যাঁ, কয়টা ভাষা জানেন? বাংলা আর ইংরেজি ছাড়া আর ঘোড়ার ডিম কি জানেন? দুইটা ভাষা জানি, আপনি এত ফুডুর ফুডুর করেন, নিজেকে পন্ডিত মনে করেন। আর আমি পাঁচটা ভাষা জানি, আমাকে দেখলে আপনার চুলকায় কেন? আমাদের দেশের কিছু কিছু মানুষ মনে করে মোল্লার দল কিছু বুঝে সুঝে না। যে মোল্লা দেখলেই মনে করে হাবা গোবা। আমি একটা কথা না বলি পারতেছি না, আপনারা আমার এই কথাটাকে অহংকার মনে করবেন না। আমি অদমের কথা বলতেছি। ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমি ফরিদউদ্দিন, মাতৃভাষা আমার বাংলা হিসাবে মাতৃভাষা তো আমি জানি, কি বলেন জানি না? এবং শিক্ষার ভাষা হিসাবে আমি উর্দু ভাষা জানি, আলহামদুলিল্লাহ। অনর্গল বলতে পারি এবং লিখতে পারি, ঘন্টার পর ঘন্টা উর্দু ভাষায় আমি তকরির করতে পারি, আলহামদুলিল্লাহ। এবং শিক্ষার ভাষা হিসাবে আমি আরবি ভাষা জানি। আপনাদের দোয়ার বরকতে বাংলাদেশের বাইরে, বিশেষ করে মিডল ইস্টে, যখন আমাদের জুমা পড়ানোর প্রয়োজন হয়, জুমার খতিব হওয়া লাগে, তখন আমরা মুখস্থ আরবি ভাষায় তিরিশ মিনিট চল্লিশ মিনিট ওয়াজ করি, জুমার খুতবা দিই। আরবি ভাষা না পারলে এটা সম্ভব না। আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে ফরিদউদ্দিন ফার্সি ভাষা বুঝে এবং বলতে পারে, কঠিন ফার্সি। আল্লাহর রহমতে ইউটিউবে আমার দুই হাজার আট সালের হাটহাজারী কলেজ মাঠের একটা বয়ান আছে, ইউসুফ জুলেখার বয়ান, এটা শুনি দেখিয়েন ফরিদউদ্দিন ফার্সি বুঝে কি বুঝে না। কয়টা হলো? বাংলা, উর্দু, আরবি, ফার্সি, সাথে সাথে প্রয়োজন মতো ইংরেজি ফরিদউদ্দিন বলতেও পারে, লিখতেও পারে, পড়তেও পারে। আপনাদের দোয়ার বরকতে ফরিদউদ্দিন প্রেসক্রিপশন করে যে হ্যান্ড রাইটিং অনেক ডাক্তারের থেকে সুন্দর, পরীক্ষা করে দেখিয়েন, না হলে শান্তিনগর বাজার মসজিদে খবর নিয়েন।
আমাদের সামনে যখন কোনো ইংলিশ ফর্ম আসে, সেটা ফিল আপ করার জন্য আমরা কারো দ্বারস্থ হই না। আমাদের সামনে প্লেনে যখন ইমিগ্রেশন কার্ড আসে, আমাদের কাছে ইমিগ্রেশন কার্ড পূরণ করার জন্য অনেক শার্ট প্যান্টওয়ালা দ্বারস্থ হয়, আমরা কারো দ্বারস্থ হই না। আমরা প্রয়োজন মতো ইংরেজি বলতেও পারি, পড়তেও পারি, লিখতেও পারি। কিন্তু আমার যে সমস্ত ভাইয়েরা সামান্য কুটুর কুটুর ইংরেজি মারার কারণে মনে করে নিজেরা বড় পণ্ডিত আর আমাদেরকে মনে করে বোকার মোল্লা, আমি উনাদেরকে বলবো বিসমিল্লাহির রহমানির রহিম না বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তৃতা দেওয়ার আগে যে বিসমিল্লাহ পড়ে শুরু করতে চান, সেটাও তো শুদ্ধ নাই। বাপের জানাজা পড়ার জন্য যান যে, সেখানে জানাজার দোয়াটাও তো শুদ্ধ নাই। হ্যাঁ, কয়টা ভাষা জানেন? বাংলা আর ইংরেজি ছাড়া আর ঘোড়ার ডিম কি জানেন? দুইটা ভাষা জানি আপনি এত ফুডুর ফুডুর করেন, নিজেকে পণ্ডিত মনে করেন, আর আমি পাঁচটা ভাষা জানি, আমাকে দেখলে আপনার চুলকায় কেন? কারেন্টের লাইট গুলো যে জ্বলতেছে তার কয়টা? একটার নাম পজিটিভ, আরেকটার নাম, একটার নাম ফেজ, আরেকটার নাম নিউট্রাল বা আর্থিং। একটা বাতি জ্বালাইতে হলে একটা বাতি জ্বালাইতে হলে দুইটা তার লাগবে। এই দুইটা তারের ব্যবহার পদ্ধতিগতভাবে হইতে হবে। আর পদ্ধতিগতভাবে ইলেকট্রিকের দুইটা তার ব্যবহার করার জন্য ইলেকট্রিশিয়ান লাগবে। আপনি দাওরা টাইটেল ডবল পাস, আপনি বিসিএস পাস, আপনি এফসিপিএস এফআরসিএস করা, আপনি সিএ করা, আপনি অক্সফোর্ড থেকে ব্যারিস্টারি করা, আপনি ইলেকট্রিসিটি ব্যবহারের পদ্ধতি যদি জানা না থাকে, আপনাকে ইলেকট্রিশিয়ানের কাছে যেতে হবে। সেই ইলেকট্রিশিয়ান ক্লাস ফাইভ পাসও হতে পারে।
ঠিক না বে ঠিক? ইলেকট্রিশিয়ান বাদ দিয়া যদি ইলেকট্রিসিটি ব্যবহার করতে যান, কারেন্টের তার ধরেন, তো জীবন নাশ হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক তদ্রূপ ধর্মকর্ম করার জন্য আল্লাহ রসুলের পক্ষ থেকে কিছু পদ্ধতি আছে, পদ্ধতিগতভাবে ধর্মকর্ম ব্যবহার করতে হবে। ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছাচারিতার সাথে ধর্মকর্ম ব্যবহার করতে পারবেন না। আর আল্লাহ রসুল কর্তৃক প্রদত্ত পদ্ধতিতে ধর্মকর্ম করার জন্য ইলেকট্রিশিয়ান লাগবে, আর ধর্মের ইলেকট্রিশিয়ানের নাম ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামকে বাদ দিয়া, ওলামায়ে কেরামকে ম্যানেজ করিয়া যদি ধর্মকর্ম করতে চান, ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে, বেঈমান হইয়া মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কথাটা বোঝার জন্য দলিল প্রমাণের দরকার আছে না বাস্তবিক? কারেন্টের তার কয়টা? দোনোটার মধ্যে কারেন্ট থাকে, একটার মধ্যে থাকে, এটার নাম ফেজ, এটার নাম পজিটিভ। এই পজিটিভ তারটা আরেক পজিটিভ তার যেটার মধ্যে কারেন্ট আছে সেরকম একটার সাথে জয়েন্ট দিতে হবে, কিন্তু নেগেটিভের মধ্যে কারেন্ট নাই, অথচ এটাকে আরেক নেগেটিভের সাথে জয়েন্ট দেওয়ার প্রয়োজন করে না। আপনি যেই মাটির উপরে দাঁড়াইয়া আছেন সেই মাটির থেকেও আর্থিং নিতে পারেন, বাতি জ্বলবে, কিন্তু পজিটিভ জায়গা থেকে নিতে পারবেন না, আরেকটা পজিটিভের সাথে কানেকশন লাগাইতে হবে। কিন্তু মনে রাখতে হবে দুইটা ছাড়া বাতি জ্বলবে না। যদি নেগেটিভ ছাড়া আপনি শুধু পজিটিভ ধরতে যান, হয় মরতে হবে, আর নতুবা আগুন লেগা ঘর পুরাটা জ্বলবে। কথা বুঝছেন না বুঝেন নাই? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ঠিক যেমনি ভাবে নূরে বাসারত বেকার, দৃষ্টির আলো বেকার, নূরে খারেজি ছাড়া, সূর্যের আলো ছাড়া, লাইটের আলো ছাড়া, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা আলো মানুষকে দান করছেন, সেই আলোটার নাম হলো নূরে বসিরত, জ্ঞানের আলো।